কই মাছ?
Climbing fish.
Climbing fish, কই মাছ।
Fish.
কাতল।
Crab.
Carp, কাতল। ইলিশ।
Hilsa.
Hilsa, ইলিশ। কাঁকড়া।
Crab.
Crab, কাঁকড়া। গলদা চিংড়ি।
Lobster.
Lobster, গলদা চিংড়ি। চিংড়ি মাছ।
Shrimp.
Shrimp, চিংড়ি মাছ। তারা মাছ।
Starfish.
Starfish, তারা মাছ। পুঁটি মাছ।
Small fry.
Small fry, পুঁটি মাছ। তিমি।
Whole.
Whole, তিমি। চান্দা মাছ।
Moon fish.
Moon Fish, চান্দা মাছ।
Fish.
বোয়াল মাছ।
Trout.
Trout, বোয়াল মাছ। ফলই মাছ।
Flat fish.
Flat fish, ফলই মাছ। বাগদা চিংড়ি।
Spawn.
স্পন, বাগদা চিংড়ি। বাইন মাছ।
Eel fish.
ইল ফিশ, বাইন মাছ। মাগুর মাছ।
Catfish.
Cat fish, মাগুর মাছ। শুটকি মাছ।
Dry fish.
Dry fish, শুটকি মাছ। শিং মাছ।
Barbel.
Barbell, শিং মাছ। শিল মাছ।
Shellfish.
Shell fish, শিল মাছ। ট্যাংরা মাছ।
Tangra fish.
ট্যাংরা ফিশ, ট্যাংরা মাছ। পাঙ্গাস মাছ।
Pangash fish.
পাঙ্গাস ফিশ, পাঙ্গাস মাছ। সরপুঁটি মাছ।
Olive fish.
Olive fish, সরপুঁটি মাছ। বেলে মাছ।
Bele fish.
বেলে ফিশ, বেলে মাছ। Tilapia.
Tilapia.
Tilapia. Gold মাছ।
Goldfish.
Gold fish, gold মাছ।